দশ দিনের রিমান্ড শেষ না হতেই আরো আটত্রিশ দিনের রিমান্ডে তার দোষ স্বীকার করেছেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন।
দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসে ফাঁসির আদেশ দিয়ে।
অন্তর্বর্তীকালীন সরকার সর্বপ্রথম যাকে ফাঁসি দিয়ে বিচার কার্য শুরু করতে যাচ্ছে সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভু। সংবিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের দোষ স্বীকার করে না এবং নিজের ফাঁসি নিজে কামনা করে, তাহলে আদালত তাকে ফাঁসি দিতে I witness বা এভিডেন্সের প্রয়োজন হয় না। এমনটাই ঘটতে যাচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য। চিন্ময় কৃষ্ণ প্রভু ইতিমধ্যেই রিমান্ডে তিনি তার সমস্ত অপকর্মের কথা স্বীকার করে নিলেন এবং তিনি এটাও স্বীকার করলেন যে ইসকন নেতা নয়, ধর্মীয় প্রচার নয়, বরং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করাই ছিল তার অন্যতম উদ্দেশ্য এবং সেজন্যই তিনি কাজ করে যাচ্ছিলেন। তার রিমান্ডে দেওয়া বক্তব্য যদি আপনি শোনেন তাহলে।